এরপর হচ্ছে আলাহাবাদ শব্দটি হতে সবকটি বর্ণ নিয়ে কতটি বিন্যাসে চারটি এ একত্রে থাকবে? দেখেন, সবকটি বর্ণ নিয়ে কতটি বিন্যাসে, কতটি বিন্যাসে মানে কতটি সাজে, হ্যাঁ, বা কতটি শব্দে, ঠিক আছে, কতটি শব্দে চারটি এ একত্রে থাকবে, চারটা এ। তাহলে আলাহাবাদ শব্দটা দেখেন, এই যে A L L A H A B A D, Allahabad, ঠিক আছে, A L L A H A B A D, Allahabad. এখানে শব্দের চারটা এ, যে একটা এ, দুইটা এ, তিনটা এ, চারটা এ, চারটা এ, এই চারটা এ একসাথে থাকবে, থাকুক, সমস্যা কি? তাহলে যারা একসাথে থাকবে তারা তাদেরকে একটা বান্ডিল বানাই দিব। আর বাকিগুলা কি কি আছে? দুইটা এল আছে, এই যে দুইটা, এই যে দুইটা এল, যেগুলো নিব সেগুলো কেটে দিব, দুইটা এল, তারপর এইচ আছে, তারপর বি আছে, তারপর ডি আছে, ব্যাস। তাহলে চারটা এ, এই সবগুলো মিলে একটা, আর এখানে 1 2 3 4 5, তাহলে এখানে আছে মোট পাঁচটা, আর এই সবগুলো মিলে একটা, মোট ছয়টা। ছয়টা বস্তুকে সাজানোর উপায় 6 ফ্যাক্টোরিয়াল। এই যে ছয়টা বস্তু, এই ছয়টা বস্তুর মধ্যে এই পাঁচটা আর এই সবগুলো মিলে একটা, এই ছয়টা বস্তুর মধ্যে কি একই জিনিস আছে? ইয়েস। কি কি? এই যে দুইটা এল আছে, তাই 2 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ। এইবার এই বাক্সের মধ্যে যারা আছে এদেরকে সাজাতে হবে না? এদিকে তাকান প্লিজ, এই বাক্সের মধ্যে যারা আছে এদেরকে সাজাতে হবে না? সাজাতে হবে, সাজাতে হবে, কিন্তু এদের মধ্যে উলট পালট করলে নতুন কিছু তৈরি হবে না। কেন? কারণ এই এ যদি এখানে আসে আর এই এ যদি এখানে যায়, ওদের দুজনের চেহারা যেহেতু সেম, তার মানে পরিবর্তন মনে হবে না, তার মানে আলাদা কিছু হবে না। যেহেতু চারজনের চেহারাই সেম, তার মানে এরা নিজেদের মধ্যে উলট পালট হলেও নতুন কিছু দেখা যাবে না, একই জিনিস মনে হবে, তাই ওগুলোকে সাজানোর দরকার নেই। তারপরেও যদি বলে যে ভাই এই বান্ডিলের মধ্যে যারা আছে ওদেরকে এখন সাজাবো না, উলট পালট করবো না, করেন। এই বান্ডিলের মধ্যে কয়টা বস্তু আছে? একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা বস্তুকে সাজানোর উপায় 4 ফ্যাক্টোরিয়াল। এখানে একই জিনিস আছে, ইয়েস, চারটা এ আছে, তাহলে চারটা এ থাকার কারণে 4 ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ, এটা এটা কেটে আবার ওয়ানই হয়, এই জন্য ওইটা দেওয়ার দরকার হয় না। আমার কথা কি বুঝছেন? এর বেসিক কি? বেসিক হচ্ছে এদেরকে যদি আপনি উলট পালট করেন তাতে নতুন কিছু তৈরি হবে না, কারণ এদের সবার চেহারা সেম, বুঝছেন? তাহলে উত্তর হচ্ছে 6 factorial divided by 2 factorial. 6 factorial মানে জানেন 720, 2 ফ্যাক্টোরিয়াল মানে 2, 36 দুগুনি 72, একটা শূন্য, তাহলে উত্তর হচ্ছে 360। উত্তর কত? 360, 360, 360। আপনারা কি বুঝছেন এটা? এটা বুঝছেন? 360 ক্লিয়ার হয়েছে?